আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি বারাকাতুহু। 2026 সালের মহাপবিত্র বিশ্ব উরস শরীফের একক নজরানা বাঁশের ভোরের আজকের এই বিদায় মাহফিল জাকের পার্টি সদর উপজেলা, কুড়িগ্রাম সদর উপজেলার মোগলবাসার আজকের জাকের পার্টি বা সকল সহযোগী সংগঠনের উদ্যোগে আমাদের এই ক্ষুদ্র প্রয়াস আজকে এই বাঁশের ভোর আমরা বিদায় দিচ্ছি। আজকে কুড়িগ্রাম জেলা চিলমারী উপজেলার জোরগাছ ঘাটতে আজকে আমাদের ওখানে প্রোগ্রাম। আগামীকাল সকালবেলা অর্থাৎ 18 তারিখ সকালবেলা মালিকের কদমে সকল ভোরগুলো একত্রে ছেড়ে দেওয়া হবে। আমাদের মোগলবাসা জাকেরান আশেকান যারা আছেন, জাকের পার্টি এবং সকল সহযোগী সংগঠন, সকলের ভালোবাসা, ঐকান্তিক প্রচেষ্টায় শারীরিক, আর্থিক, মানসিক ভাবে খেদমত করে ক্ষুদ্র এই ভোরের সরঞ্জাম আয়োজন করা হয়েছে। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, যাতে পরবর্তীতে যেন আমরা আরও ব্যাপক সমারোহে অত্যন্ত সৌন্দর্যমণ্ডিতভাবে আমরা যেন বাঁশের ভোর করতে পারি। মালিক আমাদের সবাইকে কবুল করেন। আজকের এই বাঁশের ভোরের যারা বাইসাররা আছেন, তারা তো সহি সালামতে দরবার শরীফ পর্যন্ত পৌঁছা পর্যন্ত যেন সুস্থ থাকেন, কোনো রোগ শোক বালা মুসিবত না দেন, চলতি পথে ঝড় ঝান্টা যে কোনো প্রাকৃতিক দুর্যোগ থেকে যেন মালিক আমাদের সবাইকে উদ্ধার করে রক্ষা করেন। মালিক তার কুওয়াতের কেল্লা হেফাজতে রেখে রহমতের চাদর দ্বারা ঢেকে লালন পালন করুন। আমিন। আপনারা সকল দোয়া করবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।